আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশন নিয়ে। পার্টি ওয়্যার থ্রি পিস যখন একদম বাজেটের মধ্যে থাকে, ঠিক আছে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পার্টি ওয়্যার ড্রেস পেলে কিন্তু আপনারা সবাই খুশি হয়ে যাবেন। সো আমরা আজকে এখানে কয়েকটা ড্রেস দেখাবো। এটা কিন্তু আপনাদের সেই পছন্দের নূরের মাস্টারপিস, দুইটা ডিজাইন আসছে, দুইটাই দেখাবো। এইটা হচ্ছে পূজার জন্য স্পেশালি আসছে, হ্যাঁ, পূজায় রেড মেরুন এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে, সো এটা নিয়ে নিতে পারেন।
জি
অল ওভার ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ কত হয় ভাই এগুলো?
আপু, 36 থেকে 46 পর্যন্ত থাকবে।
36 থেকে 46। কালার দেখাবো। এটা মেরুন কালার, ও সরি, এটা তো একটাই কালার।
না, এটা একটা কালারই, মাত্র 1500 টাকায় থাকবে,
ভিউয়ার্স দেখেন, এরকম একটা গর্জিয়াস ড্রেস মার্কেটে কিনতে গেলে দুইয়ের উপরে মাস্ট হয়, আপনাদের একটা বাজেট করতে হবে। বাট এইটা ভাড়া দিচ্ছে মাত্র 1500, অনলি 1500 টাকায়।
তো 1500 টাকা।
ভাবতে পারছেন, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1500 টাকায়।
লাক্সারি শিফনের
তারপরে এটা দেখেন, এটা হচ্ছে আপনার আগানুরের মাস্টার পিস, সরি নূর ব্র্যান্ডের মাস্টারপিস, পাকিস্তানি নূর ব্র্যান্ডের মাস্টারপিস। এটা পুরো ড্রেসটাই কাজ করা, 36 থেকে 46 সাইজ, অর্গানজার মধ্যে। অর্গানজাটা কিন্তু যারা একটু পার্টি ওয়্যারের মধ্যে লাইট ওয়েট ড্রেস পরতে পছন্দ করে, হ্যাঁ, তারা কিন্তু অনেক বেশি চায় এটা। সো এটা নিয়ে নিতে পারেন। তবে এটার প্রাইস কত?
মাত্র 1700 টাকায় থাকবে আপু, আলাদা রেট
1700 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম অনলি 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখেন, টরে ব্লু কালার, সেম প্রাইস 1700 টাকা।
জি আপু, মাত্র 1700 টাকায় থাকবে,
আচ্ছা, আরেকটা কালার হবে মিষ্টি কালার, প্রাইস সেম থাকছে অনলি 1700 টাকা।
1700 টাকা থাকবে,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব, নেক্সট আরেকটা দেখাই।
আরেকটা অর্গানজা
এটাও পাকিস্তানি হচ্ছে নূর ব্র্যান্ডের মাস্টারপিস, ঠিক আছে। এটা হচ্ছে ভলিউম 2টা বলতে পারেন, আর ওটা ছিল 1, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আর এগুলোর ফিনিশিং দেখলে এটা যে মাস্টারপিস বোঝার উপায় নেই, ঠিক আছে। ইনার ভিতরে সেট করা আছে, এগুলো প্রত্যেকটাই 4 পিস ড্রেস হয়। আনস্টিচ কিনতে গেলে দুইয়ের উপরে লাগবে। আর স্টিচটা ভাড়া দিচ্ছেন কত?
মাত্র 1800 টাকায় থাকবে আপু,
কালার দেখাবো, 1800 টাকা। এই যে চারটা কালার হয়, ঠিক আছে। এটা হচ্ছে একটা সুন্দর কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা দেখেন সেম প্রাইস অনলি 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে একই দাম, অনলি 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস সেম মাত্র 1800-তে।
জি, এই মালটা
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা হচ্ছে ড্রাগন কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ, গলায় কাজ, হাতায় কাজ দেখতে পাচ্ছেন। জামার নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অর্গানজার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। 36 থেকে 46 সাইজ, এটার প্রাইস পড়বে 1850।
মাত্র 1850 টাকা,
এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস 1850,
1850 টাকা।
মাত্র 1850 টাকা। ওকে,
আপু, এটা আজকে ডিসকাউন্টে থাকবে, এটার কালারগুলো একটু দেখাই দেব।
আচ্ছা, আনারকলিটা আজকে ডিসকাউন্টে থাকছে।
হ্যাঁ,
কালার হবে কয়েকটা। সো এটা ব্ল্যাকটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ।
জি, মাত্র 1500 টাকায় থাকবে আপু।
এটার দাম কত ভাইয়া? অনলি 1500 টাকা। কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা পেঁয়াজ কালার।
1800 টাকার ড্রেস মাত্র 1500 টাকায় থাকবে।
প্রাইস কত বলেন ভাইটা?
মাত্র 1500 টাকায় থাকবে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1500 টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 1500 টাকা।
1500 টাকা থাকবে। 1800 টাকা ছিল আপু, ডিসকাউন্ট 30 টাকা, মানে লস প্রাইজে দেওয়া হচ্ছে, মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা একদম অফারে থাকছে। জাম কালার, কালার হবে অনেকগুলা,
জি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে।
অর্ডার করে ফেলবেন। সেম প্রাইস 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা,
আরো কালার আছে ভিউয়ার্স, হোয়াইট কালার, পূজার জন্য একদম অফারে দেওয়া হচ্ছে, ফার্স্ট অর্ডার করে ফেলবেন 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস 1500,
মাত্র 1500 টাকা।
অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, ড্রাগনটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস একই 1500 টাকা অনলি।
জি আপু, মাত্র 1500 টাকা,
আচ্ছা, এটা দেখেন কালারটা খুব সুন্দর, সেম প্রাইস অনলি 1500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
অন্য 1500 টাকা।
আরেকটা কালার হবে গোল্ডেন কালার, একই দাম
জি, মাত্র 1500 টাকায় থাকবে আপু।
1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি 1500 টাকা। দেন এটা দেখেন,
কালোটা
এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, এই ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারের নিচে কাজ হবে আর অন্যটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত। হ্যাঁ, 1750 টাকায় থাকবে আপু,
এটার দাম কত ভাইয়া? 1750। কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা একটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750, ঠিক আছে।
মাত্র 1750 টাকায়।
ব্ল্যাক মাস্টার্ড, এটা হচ্ছে black colour, price same only 1750।
জি, মাত্র 1750 টাকা,
ওকে, দেন আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালার, সেম দাম 1750।
1750,
1750-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা।
1750 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। দেখেন এটা হচ্ছে ড্রাগন কালারটা, খুব সুন্দর করে কাজ করা আছে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 1700 টাকা থাকবে আপু।
1700 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাই, ড্রাগন কালার, এটা একটা খুব সুন্দর টরে ব্লু কালার আছে, প্রাইসটা কি 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1700 টাকা।
জি আপু, 1700 টাকা,
আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালার, একই দাম 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা,
এটা দেখেন ব্ল্যাকের সাথে রেড ওয়াইন কালার কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, সালোয়ার থাকবে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা থাকবে।
সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ইয়েলো মুডবি নির্মাণ কমপ্লেক্স বিশাল তৃতীয় তলা স্বপ্ন 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।